ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়াপুর শ্রী চৈতন্যমঠ brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য গুরুদেবের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত দণ্ডবত প্রণাম। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত মাতৃমণ্ডলী ও গুরুভ্রাতাগণের চরণে জানাই দণ্ডবত প্রণাম। সুধী ভক্তবৃন্দ, মায়াপুর চৈতন্যমঠ brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য আমরা গৌর লীলা উপহার দেবার চেষ্টা করছি। আশা রাখি ধারাবাহিক এই গৌর লীলা শ্রবণে এবং দর্শনে আমাদের আপনাদের সবার জীবন ধন্য হবে এবং এই লীলা দর্শন শ্রবণ করে অন্যকেও দর্শনের সুযোগ করে দেবেন, এই আশা রাখি। কারণ গৌর লীলা শ্রবণ কীর্তন না হলে হরিভজন হবে না, আমরা শ্রীকৃষ্ণের লীলা জানতে পারবো না। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন, এই লীলা চিন্তা করো আর করো সংকীর্তন, কৃষ্ণলীলা প্রেমধন পাবে কৃষ্ণধাম। আসুন শুরু করি কলির পাবনাবতারী গৌরচন্দ্র অকলঙ্ক শ্রী গৌর সুধাকরের পূর্ণতম আবির্ভাব দিবস মাহাত্ম্য কথা। অনেক দিন আগে মধুকর মিশ্র নামে একজন পশ্চিম দেশীয় বৈদিক ব্রাহ্মণ কোনো কারণে শ্রীহট্টে আগমন করে সেখানে বাস করতেন। তাহারই মধ্যম পুত্র ছিল উপেন্দ্র মিশ্র। তিনি বৈষ্ণব, পণ্ডিত এবং বহু সদ্গুণে ভূষিত ছিলেন। এই উপেন্দ্র মিশ্রের কংসারী, পরমানন্দ, জগন্নাথ, সর্বেশ্বর, পদ্মনাভ, জনার্দন ও ত্রিলোকনাথ নামে সপ্তপুত্র ওনার জন্মগ্রহণ করেন। উপেন্দ্র মিশ্রের তৃতীয় পুত্র শ্রী জগন্নাথ মিশ্র বিদ্যা লাভের জন্যে নবদ্বীপে আসেন এবং বিদ্যার্জন করে পুরন্দর উপাধি লাভ করেন। মিশ্র উপন্দর তৎকালীন সুবৃহৎ নবদ্বীপ নগরের নীলাম্বর চক্রবর্তীর জ্যেষ্ঠ কন্যা শচীদেবীর পাণিগ্রহণ করেন এবং করে নবদ্বীপের শ্রী মায়াপুর নামক গঙ্গাবাসের ইচ্ছায় বাসভবন নির্মাণ করেন।
নীলাম্বর চক্রবর্তীর আগের বাসস্থান ছিল ফরিদপুর জেলার অন্তর্গত মগডোবা নামক গ্রামে। ইনিও গঙ্গাবাসের জন্যে নবদ্বীপের অন্তর্গত বামনপুকুর, বর্তমান বেলপুকুর নামক গ্রামে এসে বাস করতে থাকেন। নবদ্বীপের শাসনকর্তা কাজী সাহেব প্রবীণ এই চক্রবর্তী মশাইকে গ্রাম সম্পর্কে চাচা বলে ডাকতেন। ধীরে ধীরে শচীদেবীর আটটা কন্যা জন্মগ্রহণ করে মৃত্যু মুখে পতিত হয়। এরপরেই নবম গর্ভে পুত্র বিশ্বরূপ জন্মগ্রহণ করেন। অতঃপর অকলঙ্ক শ্রী গৌর সুধাকর চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি চোদ্দশো সাত শতাব্দের তেইশে ফাল্গুন আটশো বিরানব্বই বঙ্গাব্দে সকলঙ্ক চন্দ্রকে রাহুগ্রস্ত করে হরিকীর্তন প্রচারের জন্যেই যে তার জন্ম, তা স্পষ্ট ইঙ্গিত দিয়ে চতুর্দিকে হরিসংকীর্তন করতে করতে শ্রীধাম মায়াপুরে শচীগর্ভ সিন্ধু হইতে সন্ধ্যাকালে আবির্ভূত হলেন। তার আবির্ভাবে চতুর্দিক হরিধ্বনিতে ভরে গেল। সজ্জনগণ স্বভাবতই তাতে এবং তাদের হৃদয়ে এক অনির্বচনীয় আনন্দ অনুভব করলেন। সিংহ রাশি, সিংহ লগ্ন, উচ্চ গ্রহগণ, ষড়বর্গ, অষ্টবর্গ সর্ব সুলক্ষণ। অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কোন প্রয়োজন? এত জানি চন্দ্রে রাহু করিল গ্রহণ, কৃষ্ণ কৃষ্ণ হরিনামে ভাসে ত্রিভুবন। আমি চৈতন্য চরিতামৃত থেকে কোটেশনটা দিচ্ছি। জগৎ ভরিয়া লোকে বলে হরি হরি, সেই ক্ষণে গৌর কৃষ্ণে ভূমে অবতারী। তাই নদিয়ার উদয়গিরি পূর্ণ গৌর হরি কৃপা করি হইল উদয়, পাপতম হইল নাশ, ত্রিজগতের উল্লাস, জগভরি কেন হরিধ্বনি হয়। শ্রী মায়াপুর সুধাকর গৌরচন্দ্রের আবির্ভাবে অচৈতন্য বিশ্বের চৈতন্যের সঞ্চার হল। মায়া মরুতে অমৃত মন্দাকিনী প্রবাহিত হলেন। অবিরত ধারায় হরি সংকীর্তন করতে করতে সুধা সঞ্জীবনী বর্ষিত হল এই পুত্র সন্তানের আবির্ভাবে। হরিকীর্তন দুর্ভিক্ষ হল, কারণ আগে তো এই হরি সংকীর্তন সেই সময় হতো না। তাই শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্য ও হরিদাস ঠাকুর আনন্দে নৃত্য করতে লাগলেন। সর্বত্রই ভক্তগণের মধ্যে আনন্দের হিল্লোল বইতে লাগল।
নারীগণ মানে নবদ্বীপ মায়াপুরের নারীগণ নানা উপহার নিয়ে নবদ্বীপ চন্দ্রকে দর্শনের জন্যে শ্রী জগন্নাথ মিশ্রের বাড়িতে উপস্থিত হলেন। আচার্যরত্ন শ্রী চন্দ্রশেখর ও শ্রীবাস পণ্ডিত মিশ্র নন্দনের জাতকর্ম সম্পন্ন করলেন। শ্রী জগন্নাথ মিশ্র আনন্দ ভরে সকলকে যথাযোগ্য দ্রব্য দানে সন্তুষ্ট করলেন। শ্রীবাস পত্নী মলিনী দেবী ও শ্রী চন্দ্রশেখর আচার্যের পত্নী সর্বজয়া দেবী নানা প্রকার উপহার নিয়ে মিশ্র ভবনে এসে মিশ্র নন্দনকে দর্শন করে পরমানন্দিত হলেন। অদ্বৈত আচার্য পত্নী সীতা দেবীও শান্তিপুর থেকে নানা উপহার নিয়ে শ্রী শচীগৃহে আগমন করে শচীনন্দনকে দর্শন করে তার দুই নয়ন সার্থক করলেন। তো আজ এই ছিল মায়াপুরচন্দ্র শ্রী গৌর সুন্দরের আবির্ভাব তিথি উপলক্ষে মাহাত্ম্য কথা, এবং সেই সঙ্গে ওই দিন ওই গৃহে কারা কারা উপস্থিত হয়েছিলেন এবং কী কী ঘটনা ঘটেছিলেন তা সংক্ষেপে আপনাদের জানানোর আমি চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানান। আর হ্যাঁ, কথা দিচ্ছি আমি শচীনন্দন এইরকমই আরেকটি ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত দর্শকবৃন্দকে দেখার সুযোগ করে দেবেন। জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎ শাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।